এটা এই রিপোর্টে যদি আলো একটু দেখায়, এই রিপোর্টে আপনার দেখাচ্ছে এইখানে যে কালো স্পেস দেখাচ্ছেন এটা হচ্ছে গা নাকের হচ্ছে গা এই কানের হচ্ছে গা ইনফেকশন হয়ে গেছে কানের ভিতরে, এটা নষ্ট হয়ে গেছে পর্দার কাছে।
একবারে স্পষ্ট না, কানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে জ্যাকি ভাই এসেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
তোমাকে কি বসতে কইছি?
আমি কাউসারের বাসায় আসার পরেই আমি জ্যাকি ভাইকে ফোন দিছিলাম যে ভাইজান কোথায় আছেন? তার কাছে তুমি কোথায়? তাই কাছে আমি কাউসারের বাসায় আসলাম।
ভাই শুনেন, আমি কথা।
কাউসারের বাসায় আসার কথা শুনেই জ্যাকি ভাইও জুম্মার নামাজ পড়েই রওনা দিচ্ছে, এক জায়গায় হলাম। তো আসলে সবার কাছে একটি রিকোয়েস্ট, আজকে আসার উদ্দেশ্য যে সবাই একটু কাউসারের পাশে দাঁড়াবেন এইটুকুর জন্য। তা আপনি আসবেন, খুব খুশি করি কাজ।
হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আপনারা কাউসারের নাম্বারটা বলে দাও, যদি কেউ হয়তো ভিডিও দেখে উৎসাহ হয়,
জিরো ওয়ান সেভেন আটান্ন পঁচিশ বিরাশি সাঁইত্রিশ, zero one seven five eight two five eight two three seven.
কেউ যদি সাহায্য করতে চায়, ইচ্ছুক থাকে, তাহলে যোগাযোগ করলে বা আমাদের মাধ্যমে, আমাদের নাম্বারও আছে ডিসক্রিপশনে দেওয়া, যদি যোগাযোগ করেন, কিছু কেউ হেল্প করতে চান যে বেচারা অসুস্থ হয়ে আছে, পাশে দাঁড়াবো, দাঁড়াতে পারেন।
আপনাদের একটি কথা বলি যে আবার বলবেন না যে হচ্ছে গা কাউসারের সমস্যা কি, সেটা আপনাদের দেখায়। যে এই যে এই কর্নারে দেখেন সাদা একটু মাংস বেড়ে এদিকে চলে আসতেছে, বুঝছেন? এই যে এই এই মাংসটুক বাইরে আস্তে আস্তে মনের দিকে চলে আসতেছে। আর যেটা আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম তখন একটু ছোট ছিল, আজ কদিন দেখতে আর একটু বড় হয়ে গেছে। তার মানে ওই মাংসটা অপারেশন করতে হবে। ওই মাংসটা মনে করেন যে এদিকে চলে আসলে মনের দিকে আসলে হয়তো একবারে দেখতে পাবেন না, এখনই তো কম দেখে। ওকে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে গা চশমা দেয়া, টোয়েন্টি পার্সেন্ট চশমা দেয়া। আর হচ্ছে গা এখানে যেটা দেখাচ্ছে এইটা, এই রিপোর্টে যদি আলো একটু দেখায়, এই রিপোর্টে আপনার দেখাচ্ছে এইখানে যে কালো স্পেস দেখাচ্ছেন এটা হচ্ছে গা নাকের হচ্ছে গা এই কানের হচ্ছে গা ইনফেকশন হয়ে গেছে কানের ভিতরে, এটা নষ্ট হয়ে গেছে পর্দার কাছে।
একবারে স্পষ্ট না, কানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর এই রিপোর্টটা যদি আপনাদের দেখায় যে এইখানে পলিপাস, এই যে এইখানে এইটুকু কিন্তু পলিপাস বেড়ে উঠেছে একদম, সেটার জন্য শ্বাসকষ্ট হয়, সেই শ্বাসকষ্টের জন্য কিন্তু ও মেশিন ব্যবহার করে, এটা সেই মেশিন। হুম, এই তো ও তিনটা এখন সমস্যা একসাথে হয়ে গেছে, পলিপাস, চোখ এবং কান, এই তিনটার জন্য ওর মাথায় সমস্যা হচ্ছে এবং টনসিলেও সমস্যা।
আর একটা আছে টনসিল।
আমার ছেলেরও টনসিল সমস্যা রে। তো এইটুকের জন্য ওর হচ্ছে গা বারবার সমস্যা হয়ে যাচ্ছে, যেটা তিনটা এক জায়গার জন্য মনে করেন যে মাথাও ব্যথাও করে এবং চোখেও কম দেখতেছে। এই জন্য ডাক্তার বলেছে অপারেশন করার কথা, কান যদি অপারেশন নাও করে চোখ অপারেশন করতেই হবে। এটুকু।
তো কিছু বলেন।
বলার আর কি, একটা কথাই ওই মানে যদি কেউ মানে হেল্প করতে চায় তাহলে ওর জন্য ভালো হয় আর কি।
জি,
ও তো আসলে গরিব ঘরের সন্তান, এই যে দেখতেছেন না এখনকার দিনেও মানে পাটখড়ির
সেরকম পরিবার, জি সুলা। আসলে এই এই জায়গাটা কিন্তু এই জায়গাটা কিন্তু বাবা থাকে, ওই মা আর ও বাবা থাকে এই জায়গাটা।
বেড়া।
আর যেখানে খাইলাম এই ঘরটুকুর ভিতরে কাউসার এক দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ওদের
তো আর আমাদের পাশের গ্রামেই বাড়ি, আমরা জানি যে ছোটবেলা থেকেই ওর বাবাকে মাঠে ঘাটে মানে পরের কাজ করতে দেখেছি, বা অটো চালিয়ে, বর্তমানেও অটো চালিয়েই চলে। তো আসলে বড় ধরনের কিছু হলে এই যে গান গেয়ে কয় টাকা ইনকাম করে, এটা দিয়ে দেখা যায় ওর খরচা করে কোনো মতো লেখাপড়া করতেছে। এখন বাড়িতে হয়তো একটু হেল্প করতেছে, কিন্তু একটা এই যে এই ধরনের অসুস্থের কারণে অনেক টাকার দরকার, কিন্তু এগুলো তো আসলে ওর বাবার সেরকম সামর্থ্য নেই যে খরচ করবে।
সামর্থ্যহীন।
তো যদি আমরা দশে মিলে একটু পাশে দাঁড়াই ওর জন্য ভালো হয় আর কি। আমার এই বলা, আর কি বলবো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে অনুরোধ থাকবে একটু কাউসারের পাশে থাকবেন, এটুকুই। আসসালামু আলাইকুম।